হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে বেগুন ভাজি করে দেখাবো। বেগুন তো আমরা সবাই ভাজি করতে পারি, তবে আজকে আমি আমার স্টাইল আপনাদেরকে বেগুন ভাজি করে দেখাবো। এজন্য আমি বেগুন দুটোকে খুব ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি। আচ্ছা, বেগুনের পিসগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি, খুব চিকন করতে যাবেন না, একটু মোটা মোটা করে কাটবো। অনেক সময় দেখবেন যে চাক ভাজি খেতে গেলেও ভিতরে কিছু পোকা থাকে, তখন আসলে সাইজগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমি এরকমভাবে বেশিরভাগ করে থাকি, আমার কাছে ভালো লাগে এরকমভাবে বেগুন ভাজিটি। তো এর জন্য আমি ঠিক এরকম করে ট্রায়াঙ্গেলের মতো করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। এর ভিতরে আমি 1 চামচ লবণ, 1 চামচের মতো আমি হলুদের গুঁড়া এবং 1 চামচের মতো আমি এখানে মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন এগুলোকে মাখিয়ে নিব। বেগুনের সাথে আমি সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি। বেগুনগুলোকে ভাজার জন্য আমি তেল নিয়ে নিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল নিয়েছি। প্রথমে আমি বেশি তেল দিব না, কারণ বেশি তেল যদি প্রথমে দিয়ে দিই তাহলে বেগুন সব সোপ করে নিবে। বেগুনগুলোকে আমি দিয়ে এখন ভাজবো, তেলের সাথে ভেজে নিব আমি। বেগুনগুলো যখন লালচে বাদামি রঙ হয়ে যাবে তখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। আর আমার এই চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এখন আমি যে পাত্রে বেগুনটাকে মাখিয়েছিলাম সেই পাত্রে পেঁয়াজ কুচি নিয়েছি। আমি দুইটা পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি এবং কিছু ধনেপাতা নিয়েছি। ধনেপাতা না চাইলে আপনারা দিবেন না। এখানে আমি অল্প কিছুটা লবণ দিয়ে নিব। এটা দিয়ে এখন আমি মাখিয়ে নিব। আর আপনাদের যাদের আচারের ঘ্রাণ ভালো লাগে সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু আচার দিয়ে নিতে পারেন। এখন কড়াইতে আমি 1 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি দুইটা শুকনো মরিচ নিয়েছি আর আমার যে পেঁয়াজ মাখানো যে মিশ্রণটি ছিল সেটাকে দিয়ে এখন আমি ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে আসবে তখন আমি আমার যে ভাজা বেগুনগুলো ছিল এগুলো এখন আমি দিয়ে দিব এটার ভিতরে। বেগুনটি দিয়ে খুব বেশি একটু নাড়াচাড়া করতে যাবেন না, কারণ বেগুনটি খুবই সফট। জাস্ট একটু এপিট ওপিট করে নেবেন, পেঁয়াজটা যেন লেগে যায় প্রত্যেকটি বেগুনের সাথে। এখন শেষে অবশ্যই আমি একটু ধনেপাতা দিয়ে দিব। আমার ধনেপাতা ফ্লেভারটি খুবই ভালো লাগে, এই জন্য আমি এখানে ধনেপাতা দিয়ে দিয়েছি। আপনারা না চাইলে দিবেন না। ব্যাস, আমার একটু হয়ে গিয়েছে।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার বেগুন ভাজা। খুবই সাধারণ একটি রান্না, কিন্তু এটি খেতে অসাধারণ হয়। ধন্যবাদ সবাইকে।